হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন একটা অন্যরকম সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমার নাম I want to talk, directed by Shoojit Sircar, কাস্টে আছে Abhishek Bachchan, জনি লিভার এবং আরো অনেকে। এবার অন্যরকম সিনেমা কেন বললাম, মুভিটা দেখার পর প্রথম যেই কথাটা আমার মাথায় এসেছে যে এই মুভিটা না সবার জন্য নয়, সবার এই টেস্টটা পছন্দ হবে না। যারা একটু স্লোবান ট্রিটমেন্ট পছন্দ করে, যারা একটু অন্য ধরনের সিনেমা বা out of the box treatment দেখতে চায় একটা সিনেমার, তাদের এই সিনেমাটা ভালো লাগবে, তারাই সিনেমাটা উপভোগ করতে পারবে সিনেমা হলে গিয়ে। কিন্তু এই সিনেমাটা সবার ভালো লাগবে না এবং মেকার্সরা এটাকে সবার জন্য বানায়ও নি যে এই টেস্টের যারা মানুষ তারাই এই সিনেমাটা দেখবে এবং সেই ভেবেই কিন্তু এই সিনেমাটা বানানো। এই সিনেমার অনেকগুলো পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবো। এবং যারা একটু out of the box slow burn treatment cinema পছন্দ করে তাদের জন্য একটা মাস্ট ওয়াচ। এবার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। তার আগে গল্পটা যদি বলি, দেখুন গল্প বিশেষ কিছু বলার নেই, খুব সিম্পল একটা গল্প এবং খুব সিম্পল স্টোরি লাইন ফলো করে সিম্পল ভাবেই সেটাকে দেখানো হয়েছে, কোনো কমপ্লিকেশনে যাওয়া হয়নি। গল্পটা কি, একজন ক্যান্সার পেশেন্ট, তিনি কিভাবে ক্যান্সারের সঙ্গে লড়াই করছে, শেষ অবধি সেই লড়াইতে তিনি জিততে পারছে কিনা, এই নিয়েই গোটা সিনেমাটা হতে চলেছে। এইবার এই সিনেমাটার পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে যদি কথা বলি, এখানে অনেকগুলো পজিটিভ দিক আছে। এই পজিটিভ দিকগুলো আবার বলছি তাদের জন্যই ওয়ার্ক করবে যাদের এই ধরনের ট্রিটমেন্ট ভালো লাগে। এবং প্রথম যে পজিটিভ দিক সেটা হচ্ছে ট্রিটমেন্ট। এখানে এমন একটা অ্যাপ্রোচ নেওয়া হয়েছে যে অ্যাপ্রোচটা না কমেডি না ইমোশনাল। কেন আমি এই কথা বলছি, ধরুন এরকম ধরনের সাবজেক্টের আপনি একটা সিনেমা দেখতে যাচ্ছেন, আপনার মাথায় প্রথম থিঙ্কিং কি আছে যে সিনেমাটা ইমোশনাল হবে, যে হ্যাঁ কাঁদবো আমরা, কারণ একটা ক্যান্সার পেশেন্ট ভাই, তার লাইফের স্ট্রাগল গুলো দেখাবে, তার লাইফ থেকে সব হারিয়ে যাচ্ছে, পরে তার মানে মৃত্যু হবে হবে না সেটা তো সিনেমা হলে গিয়ে আমরা দেখতে পারবো, কিন্তু ওই স্ট্রাগলটা দেখে আমরা কাঁদবো, ইমোশনাল হবো। মেকাররা এখানে ঠিক তার উল্টোটা করেছে। এই সিনেমাটা আপনাকে ইমোশনাল করে না। এবার আপনি এবার আপনি বলবেন যে ইমোশনাল করছে না তাহলে কি মানে হাসাচ্ছে, তাহলে কি কমেডি সিনেমা, কমেডি অ্যাপ্রোচ? তাও কিন্তু নয়। এখানে কমেডিটা সেটাও কিন্তু খুব মানে ওভার the face নয়, খুব মানে একটা সাটেল অ্যাপ্রোচে নেওয়া হয়েছে এবং কমেডিটা একটা ডার্ক কমেডির মতো রাখা হয়েছে, যেটা আপনাকে বুঝতে হবে, বুঝলে আপনি কমেডিটা এনজয় করতে পারবেন, নাহলে পারবেন না। এই জন্য বলছি এই যে মুভিটা এটা সবার জন্য এই সিনেমাটা তৈরি নয়। এখানে যে যেভাবে এই দুটোর ব্যালেন্স করা হয়েছে, ইমোশন এবং তার সঙ্গে কমেডি, এই দুটোর ব্যালেন্স যে যেভাবে করা হয়েছে সেটা ভালো, কোনোটা কোনোটাকে ওভার পাওয়ার করছে না। খুব যে মুভিটা আপনাকে মানে সবসময় কাঁদাচ্ছে তাও নয়, খুব যে হাসাচ্ছে তাও নয়, একটা হালকা দুঃখ আপনার মধ্যে থাকবে, একটা হালকা হাসি সবসময় আপনার মধ্যে থাকবে। এবং এই সিনেমাটা দেখে না আমার একটা অন্য সিনেমার কথা মনে পড়েছে, হয়তো আপনাদেরও পড়বে, সেটা হচ্ছে আনন্দ। এটা বলতে পারেন আনন্দের একটু লাইট ভার্সন, কারণ আনন্দ আরেকটু কমার্শিয়াল ছিল, এটা অতটা কমার্শিয়াল নয়, এখানে কমার্শিয়াল এলিমেন্টগুলো অনেক কম আছে। আনন্দে কি ছিল, রাজেশ খান্না ছিল তখনকার দিনে সুপারস্টার ভাই, আর তখন মানে মানে কমার্শিয়াল মুভিতে রাজেশ খান্না ছাড়া মুভি হতো না, কমার্শিয়াল এলিমেন্ট অ্যাড করছে। গান ছিল জিন্দগি কেসি হে পেহেলি হায়, এরকম ধরনের কিছু গান ছিল। তারপর ওইদিকে কমেডি ছিল, কমেডিটা একটু বেশি ছিল, মানে ওভার the top না, পরিমাণে একটু কমেডি বেশি, ইমোশন পরিমাণে একটু বেশি, বাট এইখানে সেই জিনিসগুলোকে কমিয়ে আনা হয়েছে, সেই জন্য এই জিনিসের ওই ব্যালেন্সটা খুব ভালো লেগেছে।
আর্ট ফিল্মই আপনি বলতে পারেন এটাকে, এটাকে কমার্শিয়াল ফিল্ম বলা যায় না। যারা এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে তারা কিন্তু এই এই যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটা কিন্তু এনজয় করবে। নেক্সট হচ্ছে এর পারফরমেন্সেস। Abhishek Bachchan এতটা Underrated অ্যাক্টর, হয়তো সেই জন্য এই মুভিটা লোক হলে দেখতে যাচ্ছে না। এটা যদি অন্য কোনো অ্যাক্টর করতো হয়তো এর থেকে বেশি অডিয়েন্স গ্যাদার করতে পারতো, কিন্তু আমি বলবো আপনি গিয়ে দেখুন, এই পারফরমেন্সটা আপনি মনে রাখবেন। অভিষেক বচ্চনের এরকম খুব কম পারফরমেন্স আছে যেটা অনেক দিন মানুষের মনে থাকে, ইউভার মতো পারফরমেন্স, গুরুর মতো পারফরমেন্স, এবং তারপরে এই পারফরমেন্সটা হয়তো থাকবে যেটা অনেক দিন মানুষের মনে থেকে যাবে। এই পারফরমেন্সটা Abhishek Bachchan আউটস্ট্যান্ডিং দিয়েছে। একটা মানুষ যে ব্যথা পাচ্ছে কিন্তু মানুষকে দেখাতে চাইছে না যে সে ব্যথা পাচ্ছে। কেন দেখাতে চাইছে না? কারণ মানুষকে সে যদি বলে যে আমি ব্যথা পাচ্ছি, তাহলে মানুষের চোখে সে তার মৃত্যু দেখতে পাচ্ছে। যে যখনই সে কাউকে বলছে গিয়ে, এরকম একটা ডায়লগও আছে যে আমি যখনই কোনো মানুষকে গিয়ে বলি যে আমার ক্যান্সার হয়েছে, তার চোখে আমি আমার মৃত্যুটা দেখতে পাচ্ছি। আমি তো মরতে চাই না এখন, তাহলে অন্য কারোর চোখে আমি নিজের দুঃখগুলো বলে মৃত্যু কেন দেখবো? এই যে জিনিসটা সে ফুটিয়ে তুলে, যে ব্যথার মধ্যেও খুশি রাখা নিজেকে, ব্যথার মধ্যেও নিজের চাওয়া পাওয়াগুলোকে হারিয়ে না যেতে দেওয়া, এই জিনিসগুলো যেভাবে পারফরমেন্স উঠে এসছে আউটস্ট্যান্ডিং। এখানে তার মেয়ের রোলটা যে প্লে করেছে, ছোট এবং বড় দুজনেই খুব ভালো পারফর্ম করেছে। জনি লিভার আছে, জনি লিভার ভালো পারফর্ম করেছে। এখানে একজন ডাক্তার আছে, একজন নার্স আছে, প্রত্যেকে, একজন বন্ধু আছে এখানে অভিষেক বচ্চনের, প্রত্যেক এখানে ভালো পারফর্ম করেছে এবং প্রত্যেকের পারফরমেন্স আপনি থরলি এনজয় করবেন। এই সিনেমাতে না ডায়লগ খুব ভালো ভালো আছে। এখানে প্রত্যেকটা মুভমেন্ট যে তৈরি করা হয়েছে সেটা ডায়লগ দিয়ে তৈরি করা হয়েছে। যেমন ডায়লগগুলো এরকম না মশালা ডায়লগ, প্রথমে বললাম মশালা এই সিনেমার মধ্যে কিচ্ছু নেই, তো এই যে মশালা ডায়লগ বা সিটি পড়বে সেরকম নয়, সিম্পল ডায়লগ, যেই ডায়লগগুলো ওই মোমেন্টে বা ওই সিচুয়েশনে দেখতে আপনার ভালো লাগছে, শুনতে ভালো লাগছে, সেরকম ডায়লগ রাখা হয়েছে এবং ডায়লগগুলো কিন্তু ওয়েল রিটেন, ওই কানেকশনটা কিন্তু ফিল করায়। লুক অ্যান্ড ফিলটা ভালো, বাইরে বিদেশে শ্যুট করা এবং লুক অ্যান্ড ফিল ভাই সুজিত সরকারের সিনেমা, ভালো ডাইরেক্টর, ভালোভাবে শ্যুট করেছে, দেখতে ভালো লাগে, ল্যাভিশ লাগে, টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই সিনেমার কমেডি ভালো, কমেডিটা বললাম ডার্ক কমেডি অ্যাপ্রোচে নেওয়া হয়েছে, যাদের যাদের ডার্ক কমেডি দেখে অভ্যাস আছে তারাই কমেডিটা ভালোভাবে এনজয় করবে। সবার জন্য কিন্তু কমেডিটা ওয়ার্ক নাও করতে পারে, আমার জন্য করেছে এবং ডার্ক কমেডি বেশ ভালো ছিল এখানে, সবসময় আপনার মুখে একটা হালকা হাসি কিন্তু রেখে দেবে। এবার আসবো নেগেটিভ দিকে। এই মুভিতে একটাই আমার নেগেটিভ দিক লেগেছে, এটা আমার নেগেটিভ দিক। বাকি যে দুটো নেগেটিভ দিক নিয়ে কথা বলবো আরো, সেই দুটো নেগেটিভ দিক বাকি সমস্ত দর্শকের জন্য যারা এরকম ধরনের মুভি দেখে অভ্যস্ত নয়। প্রথম যে নেগেটিভ দিকটা সেটা হচ্ছে ক্যারেক্টার বিল্ড আপ। এখানে অভিষেক বচ্চনের ক্যারেক্টারটা ভালোভাবে বিল্ড আপ হয়েছে, তার মেয়ের ক্যারেক্টারটা ভালোভাবে বিল্ড আপ হয়েছে, তাই তাদের দুজনের যে বন্ডিং, ইমোশনাল বন্ডিং, সেই বন্ডিংটা দেখতে ভালো লাগে এবং সেই বন্ডিংটা আমাদের জন্য ওয়ার্ক করে। কিন্তু এই সিনেমাটা বড়, প্রায় দু ঘন্টা রানিং লেন্থ, তারপরেও এখানে যে বাকি ক্যারেক্টারগুলো আছে তাদেরকে সেভাবে ভালোভাবে স্ট্যাবলিশ করা যায়নি। জনি লিভারের ক্যারেক্টার, অভিষেক বচ্চনের একজন বন্ধু আছে, এখানে অভিষেক বচ্চনের ডক্টর, নার্স, এই সব ক্যারেক্টারগুলো, অভিষেক বচ্চনের ওয়াইফ, এই ক্যারেক্টারগুলোকে না জায়গায় দেওয়া হয়নি। স্ক্রিন প্লেতে তাদের ইনপুট আরো বেশি থাকতে হতো, যেহেতু সিনেমার লেন্থ কিন্তু বড়।
সেই জায়গায় আমি বলবো এই ক্যারেক্টারগুলো কোনোভাবে সেরকম ইনপুট দিতে পারছে না বা সেই ইনপুটটা ফিল হচ্ছে না স্ক্রিন প্লেতে। তো সেই জন্য বাকি ক্যারেক্টারের সঙ্গেও যে আপনার যে ইমোশনাল বন্ডিংটা তৈরি হবে সেই জিনিসটা কিন্তু তৈরি হয় না। এটা Abhishek Bachchan আর তার মেয়ের আশেপাশে ঘুরে, বাকি ক্যারেক্টাররা এটা কিন্তু আউট অফ ফোকাস হয়ে যায়। বাকি ক্যারেক্টারদেরও এখানে আরও জায়গা দিলে আমার মনে হয় সিনেমাটা আরও বেশি দর্শকের কাছে পৌঁছাতো। এইবার বলবো এই সিনেমার বাকি দুটো নেগেটিভ দিকের কথা। যেই দুটো নেগেটিভ দিক আমার জন্য নেগেটিভ দিক নয়, অন্য দর্শকের জন্য নেগেটিভ দিক হলেও হতে পারে। প্রথম হচ্ছে ল্যাঙ্গুয়েজ। দেখুন, এটা একটা অরিজিনাল স্টোরির উপরে বেসড, বাঙালি একজন মানুষ অর্জুন সেন, তারই এটা বায়োগ্রাফি বলতে পারেন, তার জীবনীটা এখানে বলা হয়েছে। এখানে বাংলা ল্যাঙ্গুয়েজের ইউজ আছে খুব কম, হিন্দির ইউজ আছে সেটাও খুব কম, এটা ইংলিশ বেশি। এখানে না ডাইরেক্টর কোনোভাবে হিন্দি দিয়ে লোককে স্পুন ফিট করিয়ে দেয়নি। বাইরে গল্পটা বেস্ট, ওইখানে ইংলিশ ম্যানরা যদি ইংলিশ বলছে সেটা ইংলিশই বলছে, ওটাকে হিন্দি করে বলা হয়নি। সেই জিনিসটা আমার ভালো লেগেছে। কিন্তু বাকি যাদের যাদের ইংলিশ হয়তো প্রবলেম হয় তারা সাবটাইটেল দিয়ে দেখতে পারেন, আর না হলেও ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনি একটু সহ্য করেই সিনেমাটা দেখতে হবে, কারণ এই ম্যাক্সিমাম সিনেমাটা ইংলিশেই করা হয়েছে। হিন্দি এবং বাংলা বলতে পারেন এখানে একটা গেস্ট অ্যাপিয়ারেন্সের মতো আছে। ইংলিশেই এই পুরো মুভিটা আপনাকে দেখতে হবে, এইটটি সেভেন্টি এইটটি পার্সেন্ট ইংলিশেই আছে। এবং এই সিনেমাটা স্লো বার্ন ট্রিটমেন্টে তৈরি, সবার স্লো বার্ন ভালো লাগে না। এবং এই সিনেমাটা স্লো বার্ন বলতে খুবই স্লো, এক এক একটা জায়গায় আছে মুভমেন্ট তৈরি করার জন্য Abhishek Bachchan এবং তার মেয়ে শুধু বসে আছে, বসে তারা খুব মানে খুব হালকা একটা কনভারসেশন করছে, যে কনভারসেশনটা আপনাকে এনজয় করতে হবে। স্লো বার্ন ট্রিটমেন্টের ফ্যান হলেই আপনি এনজয় করতে পারবেন না, নাহলে কিন্তু মাঝপথে মুভিটা ছেড়ে আপনি বেরিয়ে চলে আসবেন হল থেকে, এতটা স্লো। তো স্লো বার্ন ট্রিটমেন্ট ভালো লাগলে তবেই যান, নাহলে সিনেমাটা ওটিটিতে আসুক তখনই আপনারা দেখে নেবেন। এবং আমার মনে হয় এই সিনেমাটা ওটিটিতে আনলে বেশি ভালো হতো, কেন এখন দু জায়গাতেই না দর্শক মোটামুটি দেখতে যাচ্ছে। আপনার সিনেমাটা যদি সেরকম লার্জার দ্যান লাইফ কিছু ফিল না দেয়, তাহলে আপনি যখন হলে আনছেন সিনেমাটা, দর্শক কিন্তু ইন্টারেস্টেড হচ্ছে না। এই সিনেমাটা যথেষ্ট ভালো সিনেমা, হলে গিয়ে দেখার মতো সিনেমা, তবুও দেখুন লোক কিন্তু হলে যাচ্ছে না দেখতে, কারণ লোক হলে যায় এন্টারটেনমেন্ট পেতে। এরকম ধরনের সিনেমা সচরাচর লোক কিন্তু হলে যায় না দেখতে। তো আমার মনে হয়েছে সাবজেক্ট যেহেতু ভালো ছিল, পারফরমেন্স ভালো ছিল, Abhishek Bachchan আছে, তো আমার মনে হয় ওটিটিতে আনলে বেশি ভালো হতো, সিনেমাটা আরো বেশি লোকের কাছে পৌঁছাতো। ওটিটিতে আসুক, তারপরে সিনেমাটা দেখবেন অনেক বেশি লোক দেখবে, সিনেমা হলে আপাতত কেউ দেখতে যাচ্ছে না। তবুও আমি বলবো স্লো বার্ন ট্রিটমেন্ট পছন্দ হলে, ডার্ক কমেডি পছন্দ হলে, একটা অন্যরকম অ্যাপ্রোচ দেখতে চাইলে, ভালো পারফরমেন্স দেখতে চাইলে, ভালো গল্প দেখতে চাইলে, সেই জিনিসগুলো দেখতে চাইলে, পেতে চাইলে আপনার এই সিনেমাটা হলে গিয়ে দেখুন, আপনি এনজয় করতে পারবেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.